টিম ইন্ডিয়া হারলে বাংলাদেশ আনন্দে ফেটে পড়ে কেন? প্রকাশ্যে এলো এর পিছনের আসল কারণ। 2023 বিশ্বকাপ হাতছাড়া করেছে টিম ইন্ডিয়া। আর এই ঘটনা একদিকে যেমন ভারতীয় খেলোয়াড়দের মন ভেঙেছে, ঠিক তেমনই কোটি কোটি ভারতবাসীর স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গিয়েছে। যদিও ভারতের এহেন হারে কার্যত মজাই পেয়েছে পড়শি দেশ বাংলাদেশ। যেদিন টিম ইন্ডিয়া অস্ট্রেলিয়ার কাছে পরাজিত হয়, সেদিন বাংলাদেশের বহু মানুষ বাঁধ ভাঙা উচ্ছ্বাসে মেতে ওঠেন। আর এই ঘটনা ভারতের ঘায়ে নুন ছিটিয়েছে বলে মত একাংশের। বাংলাদেশের মানুষজনের সেই বাঁধ ভাঙা উচ্ছ্বাসের ভিডিও সোশ্যাল মিডিয়ায় অবধি বিদ্যুতের গতিতে ভাইরাল হয়। যদিও বাংলাদেশের এহেন কর্মকাণ্ডকে মোটেই মেনে নিতে পারেনি ভারত। সর্বত্র এখন শুধু বাংলাদেশকে বয়কট করার ডাক উঠছে। একের পর এক হোটেলে বাংলাদেশিদের আসার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। দুই দেশের কিছু ব্যবসার উপরও যথেষ্ট প্রভাব ফেলেছে ব্যাপারটি ঘিরে। যদিও বিভিন্ন প্রশ্ন সকলের মনে ঘোরাফেরা করছে। বাংলাদেশ যখনই কোনো বিপদ আপদ হয়েছে, তখনই কোনো কিছুর পরোয়া না করে ভারত একমাত্র সেই দেশের সাহায্যে হাত বাড়িয়ে দিয়েছে। সেই দেশ কিভাবে ভারতের প্রতি এমন অসৎ মনোভাব দেখাতে পারে? এটা তো বাংলাদেশ কোনোদিনই অস্বীকার করতে পারবে না যে সেই দেশের স্বাধীনতা এসেছে এই ভারতের হাত ধরেই। শুধু স্বাধীনতাই নয়, যে কোনো বিষয়ে যখনই অন্য কোনো দেশ বাংলাদেশের উপর থেকে মুখ ফিরিয়েছে, ঠিক তখনই সেই দেশের হয়ে ঢাল হয়ে দাঁড়িয়েছে ভারত। তারপরেও কেন এমন ব্যবহার হলো ভারতের প্রতি, প্রশ্ন থেকেই যায়। যদিও একটু ইতিহাস ঘাটলে দেখা যাবে, সাম্প্রতিক সময়ে এমন বেশ কিছু ঘটনা ঘটেছে বা ঘটছে, যে কারণে দুই দেশের মধ্যে সম্পর্কের চিড় ধীরে ধীরে আরো চওড়া হচ্ছে। প্রথমত, দুই দেশের ভিন্নধর্মী মানুষের বসবাস। এই দুই দেশের মধ্যে প্রায়শই এসে দাঁড়িয়েছে ধর্মের বিষয়টি। বহু বছর আগে থেকে চলা এই বিষয়টি নিষ্পত্তি এখনো অবধি হয়নি। এরপর তো রয়েছে দুর্গাপুজোর সময় মন্দির এবং প্রতিমা ভাঙার হিড়িক। এই ইস্যুকে ঘিরে দুই দেশের সম্পর্কের অবনতি অনেকটাই বেড়েছে। এরপর 2015 সালের বিশ্বকাপ কোয়ার্টার ফাইনালের ঘটনাই ধরা যাক না কেন, সেই সময় রুবেল হোসেনের বলে রোহিত শর্মার নট আউটের পর বাংলাদেশিদের আচরণ যেন আরও দুই দেশের মধ্যে বড় কাঁটা হয়ে দাঁড়ায়। এরপর তিস্তা, গঙ্গা পদ্মার জলচুক্তির বিষয়টিও কিন্তু ভোলবার নয়। এই নিয়েও সমস্যা হয়েছে দুই দেশের মধ্যে। সেই সঙ্গে গলার কাঁটার মতো রয়েছে অনুপ্রবেশ ইস্যু। ইতিমধ্যেই বিএসএফ এর গুলিতে বেশ কিছু বাংলাদেশির প্রাণ গিয়েছে এই কয়েক বছরে। ফলে সব মিলিয়ে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কেন খারাপের দিকে এগুচ্ছে, তা আপনাদের সামনে পরিষ্কার হবে নিশ্চয়ই।